সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন। অলরেডি ওয়াকারের মন খারাপ, চোখে মুখে অন্ধকার দেখছেন। আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজার রায় হয়েছে। ওয়াকার ডিডন্ট এক্সপেক্ট ইট, বিচার ঠেকাতে চেষ্টা করেছেন। আবার যারা গুম খুনে জড়িত হাসিনার নির্দেশে যেসব সেনা অফিসাররা এটা করেছে তারাও ট্রাইব্যুনালের কাছে ধরাশয়ী। এখন আরো কিছু মামলা তদন্তাধীন আছে, এতে ওয়াকারের নাম উঠে আসে কিনা, এমনকি জাতিসংঘের প্রতিবেদনেও ওয়াকারের নাম আছে। এতে ওয়াকার নিজেই এখন কঠিন পরিস্থিতিতে আছেন, চিন্তায় আছেন কি না কি হয়ে যায়। তো এই জায়গায় আহ ওয়াকার যেহেতু চাপে, এখন নিজের নিজেকে বাঁচানোর জন্যই তার চেষ্টা, সেখানে বড় কিছু তিনি করতে পারবেন না, তার পৃথিবী ছোট হয়ে গেছে এবং ডক্টর ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করতে এই বাস্তবতায় তিনি বাধ্য। এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনীর সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে। দর্শক, আপনারা জানেন পাঁচ আগস্টের পর রাজনীতিতে সবচেয়ে আলোচিত পরিভাষা সংস্কার, সংস্কার, সংস্কার। পুলিশ সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, বিভিন্ন সংস্কার কমিশন গঠন হয়েছে, তারা রিপোর্ট দিয়েছে, ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে, অনেক কিছু অলরেডি সংস্কার হয়েছে। কিন্তু হাসিনা সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে বাংলাদেশের, আমাদের সামরিক বাহিনী ধ্বংস করেছে, দলীয়করণ করেছে। পিলখানা ট্র্যাজেডি ঘটানোর মধ্য দিয়ে সামরিক বাহিনীর কোমর ভেঙে দিয়েছে এবং এই সামরিক বাহিনীর সদস্যদের মাধ্যমে গুম খুনের মতো ভয়ানক অপরাধ করিয়েছে। তো এই জায়গায় সামরিক বাহিনী সংস্কারের কোনো উদ্যোগ আমরা পাঁচ আগস্টের পর দেখিনি, অথচ এটা ছিল সবচেয়ে জরুরি। বোঝাতে চেয়েছেন আমাদের সামরিক বাহিনী তার উল্টো, যেটা এক্সপেক্ট করছেন তার উল্টো। বাংলাদেশের সামরিক বাহিনীকে কার্যত হাসিনা ভারতের কাছে ঠিকা দিয়েছেন। ভারত যা বলে এর বাইরে সামরিক বাহিনী কিচ্ছু করতে পারে না। বিভিন্ন জিনিসপত্র কেনা, ট্রেনিং মানে এগুলো সব ভারতের, অথচ আমাদের মূল শত্রুই হচ্ছে ভারত। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত, যদিও সেটা not directly affiliated to সামরিক বাহিনী, ডিজিএফআই। ডিজিএফআই তে রয়ের জন্য আলাদা রুম আছে। এর মানে আমাদের সামরিক বাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উপযুক্ত নয়, ভারতের কাছে তুলে দিয়েছে। তো এই জায়গাটা কিছুটা পরিবর্তন হয়েছে ডেফিনেটলি পাঁচ আগস্টের পর, কিন্তু আরো সিভিয়ার পরিবর্তন দরকার ডেফিনেটলি। ওই জায়গায় মাহমুদুর রহমান হাত দিয়েছে।
আপোষকামিতা একবার প্রবেশ করলে সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে যায় সামরিক বাহিনীর মধ্যে। কদিন আগে আমার দেশে সেনাবাহিনীর জন্য পঁয়তাল্লিশ বছরের পুরনো চারটি হেলিকপ্টার কেনার বিষয় সংবাদ এবং তার প্রতিক্রিয়া আইএসপির প্রদত্ত প্রতিবাদ করলেই, কারণ সামরিক বাহিনী আমাদের গর্বের প্রতীক, আস্থার প্রতীক। অতীতে আমরা বিপদে পড়লে সামরিক বাহিনী আমাদেরকে বাঁচাতো এবং স্বৈরা শাসকরা সামরিক বাহিনীকে ভয় পেত। এমনকি এরশাদ এরশাদ পতনেও পতনেও মূল ভূমিকা পালন করেছিল সামরিক বাহিনী। এবং সুষ্ঠু নির্বাচনে বা সেনাবাহিনী প্রতি মানুষের একটা আলাদা আবেগ কাজ করে, সেই সামরিক বাহিনী হাসিনা ধ্বংস করেছে। তো পাঁচ আগস্টের পর পুলিশ সংস্কার কমিশনের সাথে সাথে সেনাবাহিনী সংস্কার কমিশন গঠন করা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। ওয়াকার ঠেকিয়ে দিয়েছে, ভারত ঠেকিয়ে দিয়েছে। কিন্তু না, এখন যেহেতু ওয়াকার, ভারত সবাই জয় বাংলা হয়ে যাচ্ছে, সবার সব রাস্তা লাফালাফি করার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন সামরিক বাহিনী সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে ওয়াকারের এই বাস্তবতায়। ওয়াকার, তুমি বাঁচতে চাইলে ইউনূস যা বলে সেটা শোনো, নইলে কিন্তু তুমি বিপদে পড়বে। এবং সামরিক অফিসাররা, সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার সৎ এবং তারা দক্ষ, তাদের আন্তরিকতা, দেশের প্রতি ভালোবাসা অকৃত্রিম। তারা প্রয়োজন মনে করছে যে হাসিনা যে ধ্বংসগুলো করেছে ওই জায়গাগুলো রিফর্মস হোক, আবার সে ঐতিহ্য ফিরে পাক, সংস্কারের প্রয়োজনীয়তা তারা ফিল করছে। কিন্তু কোনো অকারণ, কোনো অজানা কারণে আমরা সামরিক বাহিনীতে সংস্কারের কোনো উদ্যোগ দেখছি না। তো এটার একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। আহ মাহমুদুর রহমান এই বিষয়ে একটা মতামত কলাম লিখেছেন, তা আমরা বিশ্বাস করি যে এটা একটা উদ্যোগ। এসব কলাম লেখনী আমরা সেটা নিয়ে আলোচনা করছি। আপনারা যদি সবাই বিষয়ে কথা বলেন, জনগণ যদি ভয়েস রেজ করে, কারণ দেশের জন্য, জনগণের জন্যই তো সামরিক বাহিনী। জনগণ কোনো বিষয়ে ভয়েস রেজ করলে সেটা মানতে তো তারা বাধ্য। তো এই জায়গায় আহ সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ অসম্ভব নয়। আমার দেশের কলাম মাহমুদুর রহমানের, সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। এর মানে এক কথা যদি বলি, সামরিক বাহিনীর সংস্কার প্রয়োজন। তারা হাসিনার বন্দোবস্ত এখনো আটকে আছে। মাহমুদুর রহমান এই বিষয়ে নানান সময় নানান কথা বলেছেন, এ বিষয়ে তিনি এক্সপার্টও বটে এবং তার সাথে সামরিক বাহিনীর সাবেক দেশপ্রেমিক অফিসারদের ঘনিষ্ঠ যোগাযোগ, এই মন্তব্য প্রতিবেদন লেখার ইচ্ছা হয়েছে। আমার দেশ এগারো নভেম্বর প্রকাশিত সেনাবাহিনীতে উনিশশো আশি সালে হেলিকপ্টার কেনার আয়োজন শিরোনামে সংবাদ গুরুত্বপূর্ণ ছিল যে চারটি পুরনো হেলিকপ্টার কেনার প্রয়োজন চলছে, তাদের জন্ম উনিশশো আশি সালে, আরো ইত্যাদি ইত্যাদি পুরনো যন্ত্রপাতি, এগুলো সব সেই তারেক সিদ্দিকীর দিল্লির পরামর্শে পার্সেন্টেজ খাওয়ার প্রোগ্রাম, এটা মাহমুদুর রহমান তুলে ধরেছেন।
আমরা আশা করছিলাম পত্রিকায় চাঞ্চল্যকর খবর প্রকাশের পর বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী তারেক সিদ্দিকীর কোম্পানির কাছ থেকে পুরনো হেলিকপ্টার কেনার প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করে পুরো ক্রয় প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করবে, কিন্তু তার পরিবর্তে আইএসপি এর প্রতিবাদ করে প্রতিবাদ হতাশ হয়েছি। আইএসপিআর আমার দেশে প্রকাশিত সংবাদে কোনো তথ্যের প্রতিবাদ করতে না পারে তিনি যে অতি দুর্বল ও গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছে, অমুক তমুক হাবিজাবি বুঝিয়ে দিয়েছে। মানে সহজ কথা যদি বলি, মাহমুদুর রহমান বোঝাতে চেয়েছেন যে আমাদের দেশের সামরিক বাহিনী সে ভারতীয় দালাল বলয় থেকে বের হতে পারেনি, এখন সেই পুরনো বৃত্তে আটকে আছে এবং এর পেছনে ওয়াকার জড়িত। তো এই জায়গায় ওয়াকার জড়িত এটা সরাসরি বলেন নাই, কিন্তু এটা আমরা বুঝি। এই জায়গায় আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামরিক বাহিনীর সংস্কার অতি জরুরি। কিন্তু শেখ হাসিনার রায়ের পর যেহেতু ওয়াকার চারদিক থেকে কঠিন বেকায়দায় পড়েছেন, এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ, স্ট্র্যাটেজিক এক্সপার্ট বলা যায়। স্ট্র্যাটেজি শব্দটা যখন আমরা বলবো তখন এটার সাথে কিন্তু সামরিক বাহিনী বা সমর কৌশল শব্দটা জড়িত। তো মাহমুদুর রহমান কিন্তু এই বিষয়ে এক্সপার্ট। এমনিতে একাডেমিক এক্সপিরিয়েন্স তার, তিনি তো বুয়েটে পড়েছেন, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে এমবিএ করেছেন, কিন্তু বেসিক মানে আইবিএ তে পড়েছেন, কিন্তু বেসিক তিনি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা তাকে দেখি না। অতএব তার একাডেমিক এক্সিলেন্সের জায়গায় আমরা মাহমুদুর রহমানকে মূল্যায়ন করি না। ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমান এটা আমরা কেউ জানি না, তবে সাংবাদিক মাহমুদুর রহমান এটাই হচ্ছে মূল কথা। যেমন হুমায়ুন আহমেদ, তিনি আহ একজন বিজ্ঞানী ছিলেন, সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের টিচার, কিন্তু আমরা কিন্তু ওইভাবে তাকে দেখি না, ওইভাবে তার কোনো সুপ্রিমেসি পরিচিতি নেই। কিন্তু ওই সেক্টরেও তিনি যথেষ্ট এক্সপার্ট ছিলেন, পিএইচডি ছিলেন, ছিল তার, ঢাকা ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, কিন্তু তাকে আমরা চিনি সাহিত্যিক হিসাবে, কথা সাহিত্যিক হিসাবে। ওরকম মাহমুদুর রহমানের ক্ষেত্রে সেম। আমাদের জুলাই জেনারেশনের এক প্রিয় অভিব্যক্তি নয়া বন্দোবস্ত। তারা প্রায় বলে রাজনীতিতে নয়া বন্দোবস্ত আনাই ওদের লক্ষ্য। অবশ্যই এই কথাটির মাধ্যমে ওরা ঠিক কি বোঝাতে চায় সেটা আমার কাছে পরিষ্কার নয়। আমি আজকের লেখায় শিরোনামে নয়া বন্দোবস্ত বলতে মূলত আমাদের সার্বভৌমত্বের পাহারাদার প্রিয় সামরিক বাহিনীর কর্মকর্তাদের প্রশিক্ষণ, চিন্তার রিওরিয়েন্টেশন নিয়ে আলোচনা করতে চাই। সম্ভবত এমন এক ইংরেজি শব্দ ব্যবহার করলাম যার একটি খটমটে বাংলা প্রতিশব্দ, যার আবার অর্থ বোঝা ইংরেজির চেয়ে কম কঠিন নয়। প্রতিশব্দটি হলো অভিযোজন। সহজ কথায় আমি বলতে চাচ্ছি, বিপ্লবোত্তর বাংলাদেশের ভেতর ও বাইরের হুমকি বিবেচনা নিয়ে সামরিক বাহিনীর সার্বিক অবস্থান ও চিন্তাধারা পুনর্নির্ধারণ করা প্রয়োজন হয়ে পড়েছে। ওয়ারেন্টেড এবং ওয়ান্টেড, পালাতক অবস্থায় আছে, প্রকাশ্যে কোথাও আসে না, পালাতক অবস্থায় থেকেই সাক্ষাৎকার দেয়, ফেসবুক পোস্ট দেয়। সজীব ওয়াজেদ জয়, তিনি হুমকি দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন হলে আওয়ামী লীগ সে নির্বাচন ঠেকিয়ে দিবে এবং এক পর্যায়ে তারা সহিংসতা করবে। এর মানে স্বঘোষিত জঙ্গি সংগঠন এখন আওয়ামী লীগ। এদিকে প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত যে আওয়ামী লীগের লোকজন যদি আর্সন, ককটেল ব্লাস্ট এগুলোতে আসে তাহলে সরাসরি গুলি করতে হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে প্রয়োজনীয় অপারেশন ক্লিন হার্ট টু বা কোনো অপারেশন চালাতেও দ্বিধাবোধ করবে না নির্বাচন বানচাল করতে চাইলে। তা প্রফেসর ইউনূস এখন চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন, আওয়ামী লীগ যতই বাধা দেখ তাদেরকে নির্বাচনে নেওয়া যাবে না, যতই জঙ্গিবাদী হুমকি দিক, আত্মঘাতী বোমা হামলার হুমকি দিক, আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া যাবে না। এটা প্রফেসর ইউনূসের কঠিন চ্যালেঞ্জ। এখন এটার একটা চমৎকার আফটারম্যাথ আছে। দেখেন, আওয়ামী লীগ কিন্তু এমনিতেই নাই। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, অথচ কোথাও কোনো প্রতিক্রিয়া নেই। আসলে কি ছাত্রলীগ আছে? তাহলে কি প্রমাণিত হলো যে ছাত্রলীগ বলতে এগুলোর কোনো অস্তিত্ব আছে? যে পরিমাণ ভোট পড়েছে, যে পরিমাণ উৎসব আপনারা দেখেছেন, তাতে আওয়ামী লীগ ছাত্রলীগ কি? ওরকম আগামী জাতীয় নির্বাচন যদি ছাত্রলীগকে বাদ দিয়ে করা যায়, আওয়ামী লীগকে বাদ দিয়ে করা যায়, এবং জনগণ ডেফিনেটলি ভোট দিতে যাবে, আশি পার্সেন্ট ভোট কাস্ট হবে। বাংলাদেশের ইতিহাসে এত ভোট কাস্ট হয় নাই, এই পরিমাণ ভোট কাস্ট হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনে, এবং এমনকি জাতীয় পার্টির সহ চোদ্দ দল তারাও হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সম্ভাবনা রয়েছে। সেই জায়গায় এটা সফল হলে আওয়ামী লীগ একদম জয় বাংলা। এই জন্যই আওয়ামী লীগ ভোটের রাজনীতি ফিরতে মারিয়া। কিন্তু প্রফেসর ইউনূসের কঠিন চ্যালেঞ্জ যে ভোট টার্ন আউট রেট আশি পার্সেন্টের ঊর্ধ্বে আনতে হবে, সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং আওয়ামী লীগকেও রাখা যাবে না। কঠিন চ্যালেঞ্জ। এই জন্যে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে গুলি করা লাগুক আর যা করা লাগুক, আর অপারেশন ক্লিন হার্ট চালানো লাগুক, প্রফেসর ইউনূস রেডি, সে ধরনের মনস্তত্ত্ব তার আছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, প্রধান উপদেষ্টা আবারও সাফ বলেছেন। এই কথা কিন্তু আগে বলতেন না, এইবার মিলে আরো আরো একবার লাস্ট বলেছিলেন ব্রিটিশ এক প্রতিনিধি দলের সাথে। এই দুইবার বলা হলো যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এর আগে একটা নির্বাচন যদি আওয়ামী লীগকে ছাড়া করা যায়, আওয়ামী লীগ মাটির সাথে মিশে যাবে। আওয়ামী লীগ বিহীন এমনিতেই হাসিনার ফাঁসি, আবার আওয়ামী লীগ নাই, কোনো প্রতিক্রিয়া দেখাতে পারে না। সেখানে যদি নির্বাচন থেকে যদি একবার দূরে রাখা হয়, আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না।
অতএব এই জন্যে আওয়ামী লীগ জানে যে অ্যাট এনি কস্ট তাদেরকে নির্বাচনী রাজনীতিতে ট্রাকে থাকতে হবে, নইলে তাদের অবস্থা খারাপ। এজন্য তারা খুব সিরিয়াসলি নির্বাচনে আসতে চায়, রিফাইন্ড হোক, স্বতন্ত্রভাবে হোক, যেভাবে হোক। এবং এই জন্যই সজীব ওয়াজেদ জয় ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে না নেওয়া হলে তারা সহিংসতা করবে, মানে স্বঘোষিত জঙ্গিবাদী সংগঠন হয়ে গিয়েছে, তারপরও তারা নির্বাচনে আসতে চায়, যে আত্মঘাতী বোমা হামলা করে হলেও আমরা নির্বাচনে আসতে চাই। কারণ কি, যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারি নির্বাচনটা যদি সুষ্ঠু হয় এবং পার্টিসিপেটরি হয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ একদম নাই হয়ে যায়। আওয়ামী লীগ আর কখনো চাইলেও ফিরতে পারবে না। যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলে, আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ ইলেকশন সম্ভব, পার্টিসিপেটরি ইলেকশন সম্ভব। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের কোনো পার্ট না। এখন আওয়ামী লীগ, তো একটা বিষয় আছে আওয়ামী লীগের, যে আন্তর্জাতিক সম্প্রদায় তারা বলছে যে আওয়ামী লীগ একটা বড় দল, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচনটা ইনক্লুসিভ হবে না, পার্টিসিপেটরি হবে না। তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের চ্যালেঞ্জ যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচনটা সুষ্ঠু হয়, সুষ্ঠু করা যায় আওয়ামী লীগকে বাদ দিয়ে, তাহলে আপনি দেখবেন যে সবকিছু ঠিক হয়ে গেছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী রাজনীতি একশো বছর চলবে। যেমন ডাকসুতে যেটা হয়েছে, ছাত্রলীগ ছিল না, তাতে কি কোনো প্রভাব পড়েছে? প্রফেসর ইউনূস স্পষ্ট করে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই, কিন্তু নিষিদ্ধ করেছে। এখন তিনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এবং ওই গুলি করার নির্দেশনা আছে। bnp কমিশন তো এমনি এমনি বলে নাই, একটা সরকারের নির্দেশনা আছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবং নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন স্থগিত থাকায় তারা নির্বাচনযোগ্য নয়। এটাও বিদেশিদেরকেই বলছেন। আহ যমুনায় ডাচ আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী পাস্কল গ্রোটেনহুইসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। মানে সারা পৃথিবীকে প্রফেসর ইউনূস ক্যাম্পেইন করে জানিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে না, সুযোগ নাই কোনো। এখন বিদেশি সাদ্দাম প্রতিক্রিয়া দেয়, দেশের ভিতরে কোনো প্রতিক্রিয়া নেই, বরং প্রতিক্রিয়া হয় bnp তে। bnp তে লোক মারা গেছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে, মিষ্টি বিতরণকে কেন্দ্র করে। আওয়ামী লীগের কেউ তো শহীদ হয় নাই, শেখ হাসিনার জন্য জীবন দিতে রাস্তায় নামে নাই। অথচ আল্লামা সাইদির জন্য দেড়শো দেড়শো জনের কাছাকাছি লোক শহীদ হয়েছে একদিনে।
এই জায়গায় আওয়ামী লীগ তো এমনিতেই নাই, আওয়ামী লীগ গর্তে ঢুকে গেছে, আওয়ামী লীগের নেতারা পালিয়েছে, আর কর্মীরা সাধারণ লোকজন বেশিরভাগ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কারণ জামাত ক্ষমতা আসলে কারো উপর অযাচিতভাবে নির্যাতন করবে না, মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করবে না। হ্যাঁ, অরিজিনালি আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে আবার ছাড় দেওয়া হবে না, তো তারা পালাতো। এই জায়গায় যে আফটার ম্যাথটা হতে যাচ্ছে, যে আওয়ামী লীগ এমনিতেই নাই, এদের কাঠামো ভেঙে পড়েছে, এরা এখন বট নির্ভর দলে পরিণত হয়েছে। ফেসবুকেও খুঁজে পাওয়া যায় না, ফেসবুকে যা দেখেন ওগুলো বট আইডি। বট আইডি বুঝেন? ওটা একটা সফটওয়্যার, একটা প্রোগ্রাম, মানে সফটওয়্যারের মাধ্যমে ভিয়েতনামের অমুক তমুক বিভিন্ন জায়গায় খোলা ভুংবাং আইডি দিয়ে আপনি যা লিখতে বলবেন ওইটা লিখবে। এইগুলো নির্ভর দল হয়েছে আওয়ামী লীগ। টাকা দিয়ে এগুলো করতে হয়, অধিকার দেওয়া উচিত। তা নির্বাচনটা আওয়ামী লীগ বাদে যখন সুষ্ঠু নির্বাচন এবং ব্যাপকভাবে পার্টিসিপেটরি ইলেকশন হয়ে যাবে, তখন তাদের পক্ষে কথা বলার মতো ভারতও থাকবে না। এবং ভারত কিন্তু হাসিনাকে বিসর্জন দেওয়ার একটা চিন্তা অলরেডি করছে। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, কারণ ভারতের কোনো লাভ নেই। মোদির উপর ইন্টারনালি চাপ সৃষ্টি হচ্ছে যে হাসিনাকে রেখে লাভ কি, এই আওয়ামী লীগই তো আর ফিরতে পারবে না। অযথা ভারত তার নিজের ক্ষতি কেন করবে? এজন্য হাসিনাকে পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়া যায় কিনা একটা বোমবাং পাসপোর্ট করে, এরকম একটা পরিকল্পনা ভারতের আছে এবং এটা হতে পারে। বাংলাদেশের হাতে ফেরত দিবে, এটা হয়তো বা দিবে না, কারণ ফেরত দিলে পরবর্তীতে কেউ দালালি করতে সাহস পাবে না। অ্যাটলিস্ট হাসিনার জীবন বাঁচাতে তাকে ভারত থেকে পূর্ব তিমুর পাঠিয়ে দিয়ে ভারত তার গলার কাটা সরানোর একটা চেষ্টা করতে পারে।